কোনো শহরের লোকসংখ্যা 1 লক্ষ জন, প্রতি বছর 10% বৃদ্ধি পেলে 5 বছর পর শহরের লোকসংখ্যা কত হবে? বন্ধুরা, এই প্রশ্নের সাধারণ হিসেবের মাধ্যমে সমাধান করা সহজ, কিন্তু তা সময় সাপেক্ষ। তাই যদি আমরা সূত্র ব্যবহার করি তাহলে খুবই কম সময়ের মধ্যে এই প্রশ্নের উত্তর আমরা পেয়ে যাব। দেরি না করে তাহলে সূত্রটা দেখে নিই। কোনো শহরের জনসংখ্যা যদি এ হয় এবং বার্ষিক বৃদ্ধি যদি আর পার্সেন্ট হয়, তাহলে এন বছর পর জনসংখ্যা সমান সমান এ গুণ 1 যোগ আর ভাগ 100 whole to the power n জন। তাহলে সূত্র অনুযায়ী হিসেব করি। এক্ষেত্রে প্রশ্ন অনুযায়ী এ সমান সমান 1 লক্ষ, আর সমান সমান 10 এবং এন সমান সমান 5। তাহলে 5 বছর পর জনসংখ্যা হবে 1,61,051 জন। তাহলে দেখো বন্ধুরা, খুবই কম সময়ে আমরা উত্তর পেয়ে গেলাম। বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাও। আর এরকম আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো। এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ।